বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মান্নারগাঁও ইউনিয়নে আমাদের ছাতক দোয়ারার রাস্তার সাথে রাস্তার সাথে গ্রামের অনেক সংযুক্ত রাস্তা অবহেলা পড়ে আছে, যার ওই রাস্তাগুলো মেইন রাস্তাগুলো আমরা কাজ কাম করাইতে পারতেছি না। বিশেষ করে আমাদের রামপুরের যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক সময় আমি দরখাস্ত করেছি এবং ভিডিও বার্তা সাংবাদিক সম্মেলনও করেছি, এই রাস্তার কোনো সুরাহা পাইতেছে না। অর্জিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ রইল, যেভাবেই পারেন না কেন আমাদের রামপুরের রাস্তাটা যেন মেরামত করা হয়। এবং আমাদের এখানে মান্নারগাঁও ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে একটা রাস্তা আছে, সুনামগঞ্জ ছাতক সুনামগঞ্জ রাস্তা হইতে গোনাগাঁওমুখী একটা রাস্তা, এই রাস্তাটাও পাকা করানো করার দরকার।
কাঁচা না শুকনো?
মান্নারগাঁও পাঁচ নম্বর ওয়ার্ডে একটা রাস্তা আছে কালার পয়েন্ট, এই রাস্তাটাও আমাদের পাকা করার দরকার।
কলা পয়সা।
এর মধ্যে আরেকটা রাস্তা আছে আজমপুর থেকে ইদনপুর, আজমপুর থেকে ইদনপুর এই রাস্তাটা আমরা একটা বরাদ্দর মধ্যে দিছিলাম, তো এই বরাদ্দটা কাটিয়ে আরে এই জ্বর কি বাজার কয় পাগলা বাজার, আর দারুণ বাজার পর্যন্ত এই রাস্তাটা গেছে, কিন্তু বাকিগুলো রাস্তাটা হয়েছে না।
ভ্যারাইটিস।
এখন আমি জোর দাবি কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি যে আজমপুর টু বায়া হয়ে ইদনপুর পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটাও পাকা করার দাবি জানাচ্ছি। এবং আমাদের ছাতক সুনামগঞ্জ রাস্তার সাথে প্রত্যেক গ্রামের সংযুক্ত রাস্তা এই ছাতক সুনামগঞ্জ রাস্তার সাথে লাগুগাইয়া এই আশা প্রত্যাশা রেখে আমি আমার আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।